হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। কি কি করলাম সারাদিন ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওই যে সন্ধ্যাবেলা পুচকির জন্য একটা ক্রিম আর আমাদের জন্য একটা, আর একটা নেমন্তন্ন আছে একটা পুচকুর জন্য দুটো জামা, তো ওগুলো নিয়ে এসেছে। আর এই যে কিছু ফুল। তো আমি সকালবেলা উঠোন ঝাড় দিচ্ছি, ভাবলাম অনেক দিন পর অনেকেই বলে আমি নাকি এই ভিডিওগুলো দিই না, উঠোন ঝাড় তারপর বাসন ধোয়া এইগুলো ব্লগের মধ্যে দেখাই না। তো ওর জন্য আজকে ভাবলাম যে না, যেহেতু উঠোন ঝাড় দিচ্ছি, দেখো আমাদের কত সুন্দর উঠোন, মানে কত সুন্দর বলতে এতটা ধুলো, যার জন্য আমি ওই উঠোন ঝাড়ু দেওয়ার ভিডিওগুলো আমি ঠিক করি না। তো দেখো ধুলো কি পরিস্থিতি। তো ভাবলাম আজকে মাথায় শ্যাম্পু করবো, ওর জন্য একেবারে ধুলো ঝাড় দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো এতটাই ধুলো, মানে ঝাড় দেওয়ার পর থেকে না আমার চোখ চোখ যেন কেমন চুলকায়, মানে চোখ কচকচ কচকচ করে। চোখে আমার কদিন থেকেই প্রবলেম হচ্ছে ওই উঠান ঝাড়ু দেওয়া নিয়ে। তো তারপর মা ফোন করলো, একেবারে সকালে চলে গেছি ও বাড়িতে। আমি ভাবলাম কেন ফোন করছে এত সকালে, দেখে আসি। তো পিঠে বানাচ্ছে, তারপর গেলাম, আমি কিছু বানালাম, মা বললো তুই একটু বানা, আমি একটু বাইরে থেকে আসি। তো ওই যে পিঠে বানাচ্ছি, আর ওদিকে ভাই বসে বসে ফোন ঘাঁটছে। তারপর বেশ কিছু বানিয়ে চলে আসলাম, তো একটা খেয়ে নিলাম। তো ওই যে এটা হচ্ছে বাবার বাড়ির সামনে, তো ওই যে মেয়ে চলে এসেছে, মানে ওকে আমি বলিনি যে আমি দিদা বাড়ি যাচ্ছি, ও হোমওয়ার্কগুলো করছিল বসে বসে। তো ওই যে আমাদের বাবার বাড়ির সামনে, দেখো কত বড় জায়গা নিয়ে বাবার বাড়ি। তো এইদিকে বাস, ওদিকেও বাসের ঘর, অনেকটাই বেশ, মানে আমাদের এদিকের মধ্যে আমাদের বাড়িটাই হয়তো সব থেকে বড় বাড়ির জায়গাটা। তারপর ভাবলাম যে না, আজকে একটু ফ্রেশ হওয়া যাক ভালো করে। তো আমি একটু ক্লিনজিং করে নিচ্ছি, যেহেতু পার্লারের কাজগুলো করেছি মানে শিখেছি, তো মাঝে মাঝেই করি বেশ, সেহেতু টাইম পাওয়া যায় না কাজের জন্য। তো যখনই পাই তো ভাবি যে না, একটু তো নিজের যত্ন করতে হয়, তাই না? নিজের যত্নটা কে করবে, নিজের যত্নটা নিজেকেই করতে হবে। তো ভাবলাম যে না, একটু করে নিই। তো একটু ক্লিনজিং করে নিচ্ছি, তারপর একটু স্ক্রাব করব। তো আমি এখানে ফেসিয়ালের কিছু স্ট্রোকই করছি, মানে স্ট্রোকগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য সবগুলো করছি না, ছেড়ে ছেড়ে কিছুটা করছি, যেগুলো মানে ইচ্ছে হলো ওগুলোই করছি। আর নিজের মুখে করছি বলে দেখাতে ভিডিওটা খুব সুন্দর হচ্ছে না, একদিন আমি তোমাদের অন্য মানে অন্যের মুখে করে দেখাবো ফেসিয়াল স্ট্রোকগুলো। তো স্ট্রোক কিন্তু অনেকগুলো, মানে গালের আলাদা, তারপর কপাল আলাদা, আর ঠোঁটের জায়গাটা আলাদা। তো তিন ভাগে থাকে, তিন ভাগে করতে হয়, বেশ অনেকটাই কিন্তু টাইম লাগে। ফেসিয়াল করতে গেলে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা টাইম লাগে, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। তো ওই যে রান্না করতে করতে কিন্তু আমি ফেসিয়াল করছি, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, শুটকি মাছ রান্না করছি, মন ভোলা শুটকি। তো অনেকদিন পর শুটকি মাছ রান্না করছি। পার্লারে ফেসিয়াল করতে গেলে কিন্তু বেশ টাইমও দিতে হয়, আর তারপর টাকাও দিতে হয়। তো ওর জন্য এই দুটোকে করলেই চলে, ফেসিয়াল না করলেও চলে, এই দুটোতেই মানে উপকারটা বেশি।
তো স্ক্রাব করলে কি হয়, মুখটা একদম পরিষ্কার হয়ে যায়, ভেতর থেকে নোংরাগুলো বেরিয়ে যায়। আর এটা হচ্ছে লোটাসের, লোটাসের স্ক্রাবটাই ভালো। স্ক্রাব করতে হয় দু থেকে তিন মিনিট ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, মানে এইভাবে ঘোরাবো একবার, আবার উল্টো দিকে ঘোরাবো। তো এইভাবে দু থেকে তিন মিনিট করলেই স্ক্রাব হয়ে যায়। খুব বেশি জোরে কিন্তু করছি না, দেখে মনে হচ্ছে জোরে, কিন্তু একেবারে জোরে ঘরে আছে কিন্তু করা হয় না, টাইমের জন্য হয় না। আর পুচকু পুচকি এই সংসারের চাপ এটা ওটা নিয়ে। আর আমার বিশেষ করে একটা কাজ করতে গেলে মানে চোদ্দোটা কাজ করতে হয়। রান্না বসালে এদিকে দিদি লাইট নিতে এসেছে, এই এসে ডাকবে কেউ দিদি লাইট নিতে এসেছি, তারপর ওদিকে আবার কেউ দিতে আসবে, কেউ নিতে আসবে। তো মানে লাইটিংয়ের না অনেক চাপ। বর তো চলে যায়, তো বলে যাবে যে এই নিতে আসবে, ও দিতে আসবে। তো রান্না করতে গেলেও ওদের সঙ্গে দিতে হয়। তারপর ওই যে একটা এলআইসি করা হয়েছে, কিস্তি নিতে এসেছে, তো ওই যে টাকা দিচ্ছি। আর ওই যে পুচকুর সঙ্গে আজকে সারাদিনই এসেছে।